হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা এই মুহূর্তে সবজি চাষ করতে চাচ্ছেন। এই যে মার্চ মাস চলছে এই মুহূর্তে, পাশাপাশি এপ্রিল মাসে যে সবজি চাষ করবেন ভাবছেন, বাট বুঝে উঠতে পারছেন না যে কোন সবজি চাষ করলে আপনারা বাজার দর একটু ভালো পাবেন। তো যে সকল কৃষক ভাইরা বুঝতে পারছেন না যে কোন সবজি চাষ করবেন, সে সকল কৃষক ভাইদের জন্যই আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনারা খুব সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন এবং আপনারাই বুঝতে পারবেন যে আপনার জন্য এই মুহূর্তে কোন সবজিটা চাষ করা সবচেয়ে ভালো হবে। তো আমি আপনাদের সামনে তিনটা সবজি নিয়ে আলোচনা করব। আশা করি এই তিনটা সবজির ভিতরে যে কোনো একটা সবজি যদি আপনি চাষ করতে পারেন খুব ভালো বাজার দর আপনি পাবেন। একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় যে আপনি ভালো বাজার দর পাবেন, বাদ বাকি এক পার্সেন্ট উপরওয়ালার ইচ্ছা। তো সর্বপ্রথম আমি যে সবজিটার কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা হলো বেগুন। আপনি যদি এই মুহূর্তে বেগুন চাষ করতে পারেন তাহলে কিন্তু সেই বেগুনে খুব ভালো পরিমাণে টাকা আপনি পাবেন। তার কারণ এই মুহূর্তে কিন্তু খুব কম কৃষক ভাইরা বেগুন চাষ করেন। কারণ কি? কারণ হলো গরমের সময় কিন্তু বিভিন্ন রকম পোকার উপদ্রব বেশি দেখা দেয়, আর এই পোকা নিয়ন্ত্রণ সব কৃষক ভাইরা করতে পারে না, আর করতে পারে না বিধায় কিন্তু এই মুহূর্তে খুব কম কৃষক ভাইরাই বেগুন চাষ করেন। আর শীতকালে শীতকালে কিন্তু লাগায় ফেলায় রাখলেও হয়ে যায়, কোনো রকম ট্রিটমেন্ট না করলেও টুকটাক ভালো বেগুন হয়, কিন্তু গরমের হিসেব কিতাব মনে করেন অন্যরকম। তো এই মুহূর্তে যদি আপনারা বেগুনটা চাষ করে সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু এই বেগুনে খুব ভালো পরিমাণে টাকা আপনি পেতে পারেন। দ্বিতীয়ত যে সবজিটার কথা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা হলো লাউ। এই যে রমজান মাস চলছে, রমজান মাস পার হওয়ার পরপরই কিন্তু লাউয়ের দাম একেবারে আগুন হয়ে যাবে। এই যে রমজান মাসেও কিন্তু লাউয়ের দাম মোটামুটি খুবই ভালো, তারপরে যখন রমজান মাসটা পার হবে তখন কিন্তু আরও বেশি হয়ে যাবে। তার একটাই কারণ যে দীর্ঘ একটা মাস রোজা থাকার পরে মানুষ কিন্তু সবাই চাবে যে একটু ঠান্ডা তরকারি খাওয়ার জন্য, আর লাউয়ের বিকল্প কোনো তরকারিই হয় না ঠান্ডা। তো এই মুহূর্তে যদি আপনারা লাউটা চাষ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো দাম আপনারা এই লাউয়ে পাবেন। এবং লাউয়ের বড় একটি গুণ হলো লাউ কিন্তু প্রত্যেক দিন কাটতে হয় বা তুলতে হয়, হারভেস্ট করতে হয়। আপনারা খুব ভালো করে জানেন যারা চাষ করছেন, আর যারা চাষ করেন তারা বুঝতে পারবেন না, লাউ প্রত্যেক দিন হারভেস্ট করা যায়। আর লাউ কিন্তু ভোটা গোনা টাকা, যারা আগে চাষ করছেন তারা খুবই ভালোভাবে বুঝতে পারবেন যে লাউ কেমন পরিমাণে টাকা দিতে পারে যদি হয়ে যায়। তো আপনারা চাইলে নির্দ্বিধায় কিন্তু এই লাউটা চাষ করতে পারেন। আর তৃতীয়ত যে সবজিটার কথা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই সেটা হলো মরিচ। আপনাদের জমি যদি একটু উঁচু জমি থেকে থাকে, সামনে কিন্তু বর্ষার সিজন, আর বর্ষার সিজনে যদি আপনার মরিচ খেতে পানি বেঁধে যায় তাহলে কিন্তু আপনার মরিচটা মারা যাবে। তো সেক্ষেত্রে আপনাদের জমি যদি একটু উঁচু হয়ে থাকে, যে পানি বাঁধবে না, তেমন কোনো জমি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তায় মরিচটা চাষ করতে পারেন। সব জায়গার জমি কিন্তু একরকম উঁচু না, অনেক অনেক জায়গা আছে সেখানকার জায়গার জমিগুলো অনেক ছাও, পানি হলেই বেঁধে যায়। আবার অনেক অনেক জায়গার জমি আছে সেখানে মনে করেন সারা বাংলাদেশ বুড়ে গেলেও সেখানে পানি ওঠে না, এমন জমি আছে। তো আপনাদের জমিটা যদি একটু উঁচু হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা মরিচটা নির্দ্বিধায় চাষ করতে পারেন। তার কারণ মরিচ যদি আপনি ছাউ জমিতে চাষ করেন তাহলে কিন্তু ঝড় বৃষ্টির সময় বা পানির সময় মরে যাবে, আর সামনে কিন্তু পানির সিজন আসছে। তো নির্দ্বিধায় আপনাদের জমি যদি উঁচু হয়ে থাকে তাহলে আপনারা এই মরিচটা চাষ করবেন। তো এই তিনটার ভিতরে আপনারা যদি তিনটাই চাষ করতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি তিনটা চাষ করার অ্যাবিলিটি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা চাষ করতে পারেন, বুঝছেন, যে কোনো একটা চাষ করতে পারেন একেবারে নিশ্চিন্তে। নাইনটি নাইন পার্সেন্ট আমি বলতে পারি যে আপনারা ভালো দাম পাবেন। এখন কথা হলো যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি কিভাবে জানলেন যে আমরা ভালো দাম পাবো কি ভালো দাম পাবো না? তো দেখেন ভাই, আমি দীর্ঘ আট বছর ধরে কিন্তু এই কৃষিতে আছি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন দীর্ঘ আট বছর যাবৎ আমি এই কৃষিতে আছি। আর আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যদি এই মুহূর্তে এই তিনটা সবজি আপনারা চাষ করতে পারেন একেবারে নাইনটি নাইন পার্সেন্ট আপনারা ভালো দাম পাবেন, বাদ বাকি এক পার্সেন্ট উপরওয়ালার ইচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।